আজকের ভিডিওতে পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2025 বা থার্ড টার্মিনাল এক্সামিনেশন 2025-এর ইংরেজি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো এইখানে দেখতে পাচ্ছ একটা ইংরেজি প্রশ্ন। তো আজকের ভিডিওটা থেকে এটাই শিখতে পারবা যে 2025-এর ইংরেজি পরীক্ষার প্রশ্ন কী টাইপের হবে। তো এইখানে দেখতে পাচ্ছ যে এখানে টোটাল হচ্ছে ফুল মার্ক হচ্ছে 100 মার্কের পরীক্ষা হবে তোমাদের। তো 100 মার্কের পরীক্ষার জন্য তোমরা সময় পাবো হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। তো 2 ঘন্টা 30 মিনিটের ভিতরে তোমাকে 100 মার্কের অ্যান্সার করতে হবে। তো এটা ইংলিশ সাবজেক্টের প্রশ্ন। তো প্রথমেই যেটা থাকবে যে একটা প্যাসেজ থাকবে। দেখো যে এখানে read the text and answer the question 1, 2, 3 এবং 4। মানে এই যে প্যাসেজটা এখান থেকে আছে, যে এখান থেকে এই যে এই পর্যন্ত যে প্যাসেজটা আছে, এই প্যাসেজটা তোমাকে ভালোভাবে বুঝে পড়তে হবে। দেন এখান থেকে তুমি হচ্ছে চারটা প্রশ্নের অ্যান্সার করবে, 1, 2, 3 এবং 4। তো এখানে এই প্যাসেজের আলোকেই এই অ্যান্সারগুলো দিতে হবে। যেমন এইখানে প্রথমে 1 নম্বর যেটা আছে যে choose the best answer from the following alternatives and write them in your answer script. তো এখানে 1 নম্বরে দেখো এই শূন্যস্থান টাইপের প্রশ্ন আছে, যে এই যে এইটার ক্ষেত্রে দেখো she feels happy, the underline word is a or an, এটা কি হবে? তো এখানে চারটা অ্যান্সার আছে, যে ভার্ব আছে, অ্যাডভার্ব আছে, অ্যাডজেক্টিভ আছে, নাউন আছে। তো এখানে যে আন্ডারলাইন করা যে ওয়ার্ডটা আছে এইটা কি ভার্ব না অ্যাডভার্ব না অ্যাডজেক্টিভ না নাউন, সেটা তোমাকে বুঝে তো এখানে লিখতে হবে। মানে যে আন্ডারলাইনে হ্যাপি এই ওয়ার্ডটা কি ভার্ব হবে, ভার্ব হলে এখানে তুমি ভার্ব লিখবা, বা অ্যাডভার্ব হলে এখানে অ্যাডভার্ব লিখবা। এইভাবে করে অ্যান্সারটা বুঝে এখানে লিখতে হবে। তো 2 নম্বরে দেখো they smell sweet and fresh. তো এখানে আন্ডারলাইন করা আছে কি দে। তো what is mean by they, they দ্বারা কি বোঝাচ্ছে এখানে ওয়াটার, রিভার, ফ্লাওয়ার বা ট্রি কি বোঝাচ্ছে। তো এইভাবে প্রত্যেকটা প্রশ্ন, এখানে যে পাঁচটা প্রশ্ন আছে এই পাঁচটা প্রশ্ন তোমাকে অ্যান্সার করতে হবে। তো এরপরে আছে হচ্ছে একের ভিতরেই দেখো একটা আছে শূন্যস্থান এইভাবে, অথবা শূন্যস্থানটা যে তোমাকে এইভাবেও আসতে পারে, যে এখানে একটা টেবিলে কিছু ওয়ার্ড থাকবে, সেখান থেকে তোমার এই যে পাঁচটা ওয়ার্ড চুজ করে এখানে লিখতে হবে। মানে এই যে Maria gets ready for school, এইখানে শূন্যস্থান বা আন্ডারলাইন আছে, এইখানে কি বসবে, এইখানে যতগুলি শব্দ আছে সেই শব্দগুলোর যে কোনো একটা এখানে সব এখানে বসবে। এবং সেটা তোমরা বুঝতে পারবা হচ্ছে এই যে প্যাসেজটা আছে, যে আগের যে প্যাসেজটা আছে এই প্যাসেজটা তুমি যত ভালোভাবে বুঝবা তত এই প্রশ্নগুলো সহজভাবে অ্যান্সার করতে পারবা। এরপরে দেখো 2 নম্বর যে প্রশ্ন, এই write true for correct statement or false, মানে এখানে যে পাঁচটা আছে এখানে তোমার এই পাঁচটার জন্য কারেক্ট স্টেটমেন্ট লিখতে হবে।
or false for incorrect statement, মানে এখানে কোনটা সঠিক এবং কোনটা ভুল সেটা লিখতে হবে। যে এখানে তোমার Maria can not hear the singing of the bird, তো এখানে যে ট্রু আর ফলস মানে সত্য বা মিথ্যা, কোন সেন্টেন্সটা বা কোন বাক্যটা সঠিক বা কোনটা ভুল সেটা লিখতে হবে। তো এখানে অ্যান্সার করবো যে answer to the question number 2, then হচ্ছে এ লিখে ট্রু হলে ট্রু লিখবা বা ফলস মানে সত্য হলে ট্রু লিখবা, মিথ্যা হলে ফলস লিখবা, এটা লিখতে হবে। 3 নম্বর যেটা, answer the following question in a sentence or sentences, মানে এখানে কোশ্চেন লিখতে হবে। অ্যান্সার the following question মানে নিচের কোশ্চেনগুলোর অ্যান্সার দিতে হবে। When did Maria become blind, মানে মারিয়া কখন ব্লাইন্ড হয়, তো এখানে তোমার কখন ব্লাইন্ড হয়েছিল, তো এখানে তোমার ওই প্যাসেজের আলোকে কিন্তু অ্যান্সার দিতে হবে। 4 নম্বরও same, write a short composition about a fire fighter at least 5 sentence, এই ফায়ার ফাইটার সম্পর্কে তোমার অ্যাটলিস্ট মানে মিনিমাম হচ্ছে 5টা বাক্য লিখতে হবে, তো সেটাও প্যাসেজের আলোকে লিখতে হবে। এরপরে 5 নম্বর দেখো, match the word in column A with their meaning in column B, এখানে এ কলামে 5টা ওয়ার্ড আছে, এই বি কলামে এরকম এখানে আছে 7টা, তো এখানে কোনটার সাথে কোনটা ম্যাচ করে বা মিলে সেটা তোমাকে লিখতে হবে। এরপরে 6 নম্বরে দেখো, 6 নম্বর আছে match information column A with B, এখানেও এই কলাম এ আর বির সাথে তোমার ম্যাচ করতে হবে। তো এটাও দেখো এই যে 5 মার্ক, এই যে এখানে 5 মার্ক আছে, এই 5টা তোমাকে মিল করতে হবে। এখানে দেখো 3টা আছে, আর যে এইখানে আছে আরও 3টা, আরও 2টা, মানে টোটাল 5টা। 7 নম্বর দেখো, rearrange the word in the appropriate order, মানে এখানে যে দেখো A B C D E, এখানে আছে কি রিঅ্যারেঞ্জ মানে এলোমেলোভাবে আছে, এটাকে তোমাকে সেন্টেন্স আকারে সাজাইতে হবে, যে এটা সেন্টেন্স আকারে সাজাইতে হবে। এখানে যেমন সেন্টেন্সটা দেখো ওয়ার্ডগুলো আলাদা আলাদা আছে, তো এখানে তোমার মিলাই লিখতে হবে। যেমন এটা যদি মিল করি the other, এই যে এটা হবে আগে the other animals were waiting, তো এইভাবে করে তোমাকে প্রত্যেকটা বাক্য মিলিয়ে লিখতে হবে। তারপরে দেখো 8 নম্বরে আছে মেক WH question, মানে WH question তোমাকে লিখতে হবে। এখানে who, what, when, where, why, which and how using the underline word, মানে যে Babul's mother work in a fish farm, তো এখানে যে আন্ডারলাইন এই ওয়ার্ডটার উপরে বেস করে তোমাকে হচ্ছে WH question আকারে সাজাইতে হবে। সেই ক্ষেত্রে আমরা যে হু, what, when, হোয়ার এগুলো ব্যবহার করতে পারবো। দেন 9 নম্বরে rewrite the sentence using capital letter and Punctuation mark where necessary, মানে এখানে তোমার রিরাইট the sentence, এই যে এখানে সেন্টেন্সটাকে রিরাইট করতে হবে, মানে আবার পুনরায় লিখতে হবে using capital letter, capital letter লিখে তারপরে তোমাকে এটা রিরাইট করতে হবে বা নতুন করে আবার লিখতে হবে। ক্যাপিটাল মানে কোন ওয়ার্ডের আগে তোমার ক্যাপিটাল মানে বড় হাতের অক্ষর হবে বা বড় হাতের লেটার হবে, সেটা বুঝে তোমাকে লিখতে হবে। 10 নম্বর যেটা write correct form of verb, তো এখানে দেখো যে প্রত্যেকটার পরে যে ব্র্যাকেটে ভার্ব আছে, এই ভার্বটাকে তোমার রাইট ফর্মে লিখতে হবে। ভার্বের যে তিনটা রূপ আছে, প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল, তো এখানে সেই তিনটা রূপের কোনটা এখানে বসবে সেটা বুঝে এই শূন্যস্থানে বসাইতে হবে। দেন এখানে দেখো 11 নম্বর প্রশ্ন যে suppose you want to visit different world heritage site in the different month where, মানে তুমি হচ্ছে বিভিন্ন মাসে ওয়ার্ল্ড হেরিটেজ কিছু জায়গা তুমি হচ্ছে ভিজিট করতে চাও, শিডিউল আকারে এখানে দেয়া আছে যে ফার্স্ট মান্থে তুমি কোনটা দেখবা, সেকেন্ড মান্থে কোনটা দেখবা, এভাবে শিডিউল আকারে তোমাকে এটা সাজাইতে হবে। তো সেটা এখানে ম্যাচ করে লিখতে হবে। যেমন একটা এক্সাম্পল দেওয়া আছে, in January I will visit the Sundarban, মানে জানুয়ারিতে সে সুন্দরবনে ভিজিট করবে। তো এইভাবে করে সেকেন্ড মান্থ, থার্ড মান্থ এই মাসগুলোর নাম দিয়ে তারপরে তোমার সেকেন্ড মান্থ যেমন ফেব্রুয়ারি মাসে কী ভিজিট করবে বা মার্চ মাসে কী ভিজিট করবে সেটা বুঝে এটা লিখতে হবে। দেন 12 নম্বর কোশ্চেন যেটা দেওয়া আছে, suppose you are a Shahid or Shahida, মানে তুমি হচ্ছে শহীদ অথবা Shahida, the marriage ceremony of your elder sister, মানে তোমার বড় ভাইয়ের ম্যারেজ সেরিমনি সামনে এই ম্যারেজ সেরিমনি প্রোগ্রাম হবে এই 15 তারিখে। তো এখন এভরিথিং is ready, মানে সব কিছু ready for this occasion, now write a letter, মানে একটা লেটার লিখতে হবে তোমার বন্ধু অথবা বান্ধবী নাবিল অথবা নাবিলাকে ইনভাইটিং, মানে এই সেরিমনি বা ম্যারেজ সেরিমনি প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য বা আসার জন্য তোমার বন্ধুকে একটা নিমন্ত্রণপত্র লিখতে হবে। 13 নম্বর প্রশ্ন, ইউ আর আসিফ, মানে তুমি হচ্ছে তোমার নাম হচ্ছে Asif, you are a businessman, মানে তুমি একজন ব্যবসায়ী, তুমি হচ্ছে এই ঠিকানায় থাকো, you are born, এই তোমার জন্ম তারিখ হচ্ছে এটা, your blood group এটা, you have a cellphone, মানে তোমার একটা মোবাইল নাম্বার আছে, you want to become a member of a health club, তুমি একটা হেলথ ক্লাবের মেম্বার হতে চাও, সেই হিসাবে তোমার এই যে নাম, ডেট অফ বার্থ, অকেশন, এগুলা এই শূন্যস্থানগুলোতে লিখে তোমার সেটা অ্যান্সার করতে হবে। তো এই হচ্ছে তোমার একটা নমুনা প্রশ্ন। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে তোমরা এটা বুঝতে পারছো যে তোমাদের 2025 সালের ইংলিশ প্রশ্ন কী টাইপের হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমরা পরবর্তী ভিডিওতে অন্য সাবজেক্টের প্রশ্ন নিয়ে আলোচনা করব।